ব্যারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিতরণ করা হলো ইফতার সামগ্রী পৌরমাতার উদ্যোগে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে বিতরণ করা হলো ইফতার সামগ্রী। এই দিন শতাধিক মানুষের হাতে এই ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতালি বিশ্বাস, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান সহ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতালি বিশ্বাস এবং ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান বলেন,
দেখুন, আমরা তো সবসময় মানুষের পাশে মানুষের সাথে থাকার চেষ্টা করি। পুজোতেও যেমন সকলে মিলে, কোনো আমাদের কোনো জাত বিচার নেই, কে হিন্দু কে মুসলমান, পুজোতেও যেমন সকলে মিলে একসাথে করি এবং ঈদের সময়ও তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে একসাথে করার চেষ্টা করি। তাই আজকে আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা গীতালি বিশ্বাসের উদ্যোগে এবং আমাদের রাজা পাসওয়ান আছে আমাদের যুব প্রেসিডেন্ট উদ্যোগে যারা রোজা রেখেছে তাদের ইফতার করার সামগ্রী আজকে প্রদান করা হলো এই ওয়ার্ডে যেসব আমাদের মুসলিম পরিবার আছে তাদের।
শতাধিক মানুষের হাতে চেষ্টা করছি এই সামগ্রী তুলে দেওয়ার জন্য। আর আমরা চেষ্টা জানি যে আমাদের ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, তাই জন্য আমরা সব উৎসবে সামিল হওয়ার চেষ্টা করি। এইটুকুনি ক্ষুদ্র উপহার দিয়ে আমরা চাই তাদের উৎসবে সামিল হতে। আজকে রাজার উদ্যোগ এবং চেয়ারম্যান সাহেব সবাই মিলে চেষ্টায় আজকে আমরা এইটুকুনি আমরা সামিল হতে পেরেছি তাদের সঙ্গে। এর বাইরে আর কিছু বলার নেই।
এটা আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের এখানে সর্বধর্ম সমন্বয়ে আমরা চলি, আমরা সর্বধর্মে বিশ্বাসী করি। আমরা হিন্দু মুসলিম আমরা সবাই একত্রিতভাবে একভাবে আমরা এখানে চলে আসি। আমরা সারা ভারতবর্ষে একভাবে চলে এসেছি। আজ থেকে নয়, এটা যুগ যুগ ধরে আমাদের ভারতবর্ষের এটা সাংস্কৃতিক, এটা আমাদের ঐতিহ্য। এবং কিছু কিছু মানুষ আছে যারা ভাঙার চেষ্টা করবে, কিন্তু আমরা সকলে এখানে একত্রিতভাবে আমরা হিন্দু মুসলমান যারা আমরা ভাইরা রয়েছি, আমরা সকলে আমরা ঈদের সময় যেরকম আমরা তাদের বাড়িতে যাই, সিমুই খাই, তারাও আমাদের দুর্গা পুজোর সময় আমাদের মণ্ডপে এসে আমাদের সঙ্গে একসঙ্গে আসে। এটাই আমাদের ঐতিহ্য, এটা কেউ ভাঙতে পারবে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনিও এই বার্তাতেই আমাদেরকে দিয়েছেন, তাই আমরা তাদের তার ওনার বার্তাতেই আমরা চলি।
পাশের সব ভাইদের সঙ্গে আমাদের চেয়ারম্যান আছে, রাজা আছে, আমাদের।
কারণ আমি তো ওই জন্য ওনাকে বলেছি, উনি তো ওটা পারবেন না গাছ কাটতে।
राजा पासवान आए हुए हैं शुभ अवसर पे।
আমি এটা দেবো না স্যারকে। হ্যাঁ, দুটো দুটো। রেশমি মাকে বলে দিও, বুঝেছো?
এক মিনিট, এক মিনিট ধরে রাখো একটুখানি, এক মিনিট ধরে রাখো।
রেশমি মাকে বলো। আচ্ছা, এইবার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.